এই গরমে রিচ খাবার তো খেতে একদমই ইচ্ছা করছে না, আর বেশি কিছু কিন্তু রান্না করতে ইচ্ছে করছে না। তো আজ আমি আলু sojne data বড়ি দিয়ে চারাপোনা মাছের একদমই হালকা পাতলা ঝোলের রেসিপিটাই শেয়ার করছি, যেটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য এখানে আমি চারাপোনা মাছ নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিলাম দশ মিনিটের জন্য। এতে করে মাছ ভাজবার সময় কড়াইতে আটকে যাবে না। আর এখানে দেখুন নিয়েছি লম্বা করে কেটে নেওয়া আলু আর sojne data নিয়েছি। sojne ডাটার খোসা ছাড়িয়ে তারপর কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এরকম বড় সাইজের চারটে কলাই ডালের বড়ি দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আপনারা যদি বড়ি দিতে অপছন্দ করেন সেক্ষেত্রে না দিলেও চলবে। বড়িটাকে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই নুন হলুদ মাখিয়ে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে ভেজে নেব। তবে মাছগুলোকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা লালচে করেই আমি মাছগুলোকে ভেজে তুলে নেব। যেহেতু টাটকা মাছ, আর বেশি ভাজলে মাছের টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়। প্রথম ব্যাচের মাছগুলোকে ভেজে তুলে নিয়ে দ্বিতীয় ব্যাচের মাছগুলোকেও আমি একই রকমভাবে ভেজে তুলে নিয়েছি। এবারে কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে কোয়ার্টার টিস্পুনের মতো পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা ফোড়নে দিলাম। পাঁচ ফোড়ন যদি কেউ অপছন্দ করেন সেক্ষেত্রে কালো জিরে দিলেও চলবে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড সময় নিয়ে ভেজে নেওয়ার পর লম্বা টুকরো করে কেটে নেওয়া আলুগুলো দিয়ে দিলাম। সাথে অল্প পরিমাণ একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে হালকা করে ভেজে নেব। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন আলুগুলোকে হালকা করে ভেজে নেওয়ার পর কেটে রাখা সজনে ডাঁটাগুলোকে অ্যাড করে সজনে ডাঁটাটাকেও একটু ভেজে নিতে হবে। এতে করে সজনে ডাঁটার কাঁচা গন্ধটা চলে যাবে আর খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো মোটামুটি মিনিট দু তিনেক সময় নিয়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচের মতো জিরে বাটা, যেটা আমি শিলে খুব মিহি করে বেটে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা জিরে গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি স্বাদ মতো কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। অল্প পরিমাণ জল দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। তিন চার মিনিট পরে আমি ঢাকাটাকে ওপেন করে নিয়েছি। দেখুন বেশ সুন্দর কিন্তু মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। একবার এভাবে একটু কষ্ট করে জিরে বাটা দিয়ে মাছের ঝোলটা রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অত্যন্ত টেস্টি হবে। আর গরমের দিনে এরকম জিরে বাটার ঝোল খেতে কিন্তু সত্যিই অসাধারণ লাগে। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে ঝোলটা ফুটতে শুরু করলে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। আরও মিনিট খানেক ফুটে যাওয়ার পর ভেজে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে কয়েকদিন আগেই কিন্তু আলু পটল দিয়ে মাছের ঝোলের একটা হালকা পাতলা রেসিপি শেয়ার করেছিলাম। আপনারা যদি দেখে না থাকেন আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আর আমার চ্যানেলে কিন্তু আমি এরকম হালকা পাতলা ঘরোয়া রান্নাগুলোই বেশি শেয়ার করে থাকি। তো আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন, ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নিয়েছি। এবারে কিন্তু আমাদের সমস্ত কিছু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, বড়িগুলো কিন্তু সাইজে ডাবল হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু পরিমাণে অনেকটা কমে গেছে। এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে পরিবেশন করে দেব। এই গরমে নিজেদেরকে সুস্থ রাখতে অবশ্যই কিন্তু এরকম ধরনের মাছের ঝোলগুলো বানিয়ে খেতেই পারেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।